আসসালামু আলাইকুম উইথ অল my subscriber, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে ডিস্ক। এটা জ্যাক এ ফোর এবং এ টু এস এর জন্য। যদি কারো ডিস্কের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কুরিয়ান সার্ভিস হোক সরাসরি হোক আপনারা নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে যত পিস দরকার আমরা খুব কম রেটে আপনাদের কাছে দিতে পারবো ইনশাল্লাহ। এটি ডিস্ক, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে সব ধরনের মেশিনের জ্যাক, জোজি, সব ধরনের জুকি ব্রাদার হতে পারে, সব ধরনের মেশিনের আমরা যে পার্টসগুলো আমরা সেল করতেছি আপনারা চাইলে নিতে পারবেন। এটি জ্যাকের এ ফোর এবং এ টু এস এর জন্য। তারপর এটি হচ্ছে জুকি এইট ওয়ানের ডিস্ক, মোটর ডিস্ক। যদি কোনো প্রবলেম হয় আপনারা এটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব কম মূল্যে। এটি হচ্ছে জোজির হচ্ছে জোজির কিপ্যাড, জোজি মেশিনের কিপ্যাড। আপনারা চাইলে জোজির কিপ্যাড আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা নিতে পারবেন। এটি হচ্ছে জুকির কিপ্যাড, এটিও আপনাদের আপনারা নিতে পারবেন। এটি হচ্ছে জ্যাক এ টু এস এর কিপ্যাড, আপনারা নিতে পারবেন খুব কম মূল্যে। এটি জোজি ওভারলকের জন্য, জোজি প্লেন মেশিনের এবং ওভারলকের আপনারা নিতে পারবেন খুব কম মূল্যে ইনশাল্লাহ। এটি হচ্ছে, এটা কিপ্যাড, এটা হচ্ছে জুকি সিপি আঠারো মনিটরের জন্য, যদি কিপ্যাড নষ্ট হয়ে যায় আপনারা নিতে পারবেন। এটা আমাদের ডিসপ্লে, যদি কারো জুকি আট হাজার মডেলের ডিসপ্লে যদি কারো দরকার হয় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, আট হাজার মডেলের। এটি হচ্ছে জুকি এইট ওয়ানের কিপ্যাড, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব ধরনের কিপ্যাড ইনশাল্লাহ পাওয়া যায়, নিতে পারবেন। এটি হচ্ছে জ্যাক এ ফোরের জন্য, এ ফোরের কিপ্যাড নিতে পারবেন ইনশাল্লাহ খুব কম মূল্যে। যারও প্রয়োজন হলে আমরা কুরিয়ান সার্ভিসে করে আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে এনকোডার, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে জ্যাক এ ফোর এবং এ টু এস এর জন্য এনকোডার, এটি আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাতে পারবো। এটি নিতে পারবেন আপনারা খুব কম মূল্যে। এই যে এনকোডার আপনারা চাইলে নিতে পারবেন।
যদি কারো জ্যাক এ টু এসের ডিসপ্লে খারাপ হয়ে যায়, নতুন ডিসপ্লে কারো দরকার হলে আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। জুকি যদি ডিসপ্লে, এটা হচ্ছে Juki eight seven double zero B এর জন্য ডিসপ্লে, নতুন ডিসপ্লে, যদি কারো দরকার হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে যদি এটি, এগুলো হচ্ছে জ্যাক এ ফোরের ডিসপ্লে, জ্যাক এ ফোরের ডিসপ্লে নতুন একেবারে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং যদি কারো প্যাডেল ইউনিট দরকার হয়, যদি প্যাডেল ইউনিট দরকার হয়, এটি হচ্ছে Juki eight seven double zero B, B মডেলের paddle unit eight seven double zero B, একেবারে নতুন, আপনারা চাইলে নিতে পারবেন। Eight seven double zero B paddle unit আপনারা অর্ডার করলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। মানে যে কোনো মেশিনের যে কোনো মেশিনের paddle unit, display, keypad, disc, motor, তারপর হচ্ছে বোর্ড, সব ধরনের মালামাল আমাদের কাছে পাওয়া যাবে। বিশেষ করে জ্যাক জজিরটাও আমাদের কাছে বেশি পাওয়া যাবে। Jack, Joji, paddle unit, board, display, keypad সব ইনশাল্লাহ পাওয়া যাবে। জুকির জন্য, ব্রাদারের জন্য সব কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি এগুলো নিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।